সাপ হওয়ার সম্ভাবনা খুবই কম,
সাপ হওয়ার সম্ভাবনা কম, কি কারণে কম বা কেনই বা কম, বিষয়টা যদি একটু ক্লিয়ার করতেন।
খুবই কম। আসলে সাপের এক এক হচ্ছে দায়, ঠিক আছে, দুই নাম্বার হচ্ছে সলম।
হ্যাঁ,
সাপ সাপ যে বাড়িতে থাকবে সলমটা মাছ দিয়ে ফেলাবে, ঠিক আছে।
দুই নাম্বার হচ্ছে সলম।
এরপর হচ্ছে দায়টা ওর ইজিলি সবসময় গর্তে।
একেবারে যেই বাড়িতে সাপের মূলত বাসা, ওই বাসাওয়ালা বাড়িতে ঠিকই কি আলামত থাকবেই থাকবে, এবং কি এটার ধারই থাকবে আলাদা, রেগুলার চলাফেরার ধারই থাকবে আলাদা, নাকি?
জি জি জি
এই গড়ে যেটা হয়েছে এটা এরকমটাই হইবে যে ইঁদুর অথবা ব্যাঙ চিকা এইগুলো টার্গেট করে মূলত ঢুকছে, আবার বাইরে যাওয়ার সম্ভাবনা বেশি।
জি শিকার শিকার করতে আসছে।
আর যেই বাড়িতে সাপের মূলত বাসা বংশবিস্তার করবে, এই বাড়িতে সাপ একেবারেই লড়বে না, তাই তো?
জি জি।
আচ্ছা দর্শক, আপনাদেরকে একেবারে সুস্পষ্টভাবে একেবারে ক্লিয়ারলি আপনাদেরকে একেবারে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করেছি, কারণ আপনাদের বাড়ি ঘরে যখন এভাবে করে বিষধর সাপ ঢুকে যাবে, আপনারা কিন্তু বিষয়গুলো একেবারে জেনে রাখলে আপনাদের হয়তো অনেক কাজে আসতে পারে।
কুড়ালেন কুড়ালেন।